হ্যাঁ, বেগুন ভাজতেছি বন্ধুরা ছেলের জন্য, ছেলে মরিচ ছাড়াই খাবার খায়, তাই বেগুন ভাজতেছি। গ্রামীণ পরিবেশে মাটির চুলায় রান্না করা কিন্তু অনেক কষ্টের, তারপরেও আমরা মাটির চুলায় রান্না করে খাই খোলা আকাশের নিচে। হ্যাঁ, সব মিলিয়ে জীবন আসলে গরিবদের জীবন নাকি জীবন নয়। মানুষ বলে গরিব হয়ে জন্ম নেওয়া নাকি অভিশাপ। তো আসলে যারা যা বলে বলুক, আল্লাহ এত সুন্দর পৃথিবীতে সৃষ্টি করেছে, আমি অভিশাপ মনে করি না। আল্লাহ হাত পা দিয়েছে, কর্ম করে খাবার তৌফিক দিয়েছে, তো যেমনই দেখ সব মিলিয়ে শুক্রিয়া। আমরা আসলে এইসব মেনটেন করে চলি না, হ্যাঁ, সবসময় আল্লাহর দোষ দেই, ভাবি যে আল্লাহ গরিব করে কেন পাঠাইলো এই সেই। ধরেন ছেলের জন্য বেগুন ভাজতেছি, পরে যে রান্নাটা করব এটা হচ্ছে আমি সব কেটে নিছি, আলু, বেগুন, তারপরে কাঁচামরিচ, আর এই যে মুসা মাছ, বেলে মাছ, এসব মাছ দিয়ে আজকে আমি হচ্ছে মাখাই দিয়ে একটা রান্না করব।
আজান দিচ্ছে।
জি, পরে মাছ দিব। তো সবকিছু মিলাই রান্নাটা আসলে সুন্দর হতে হবে। তুমি আসলে এমনি দেখাও, পাঁচ ছয় মিনিট দেওয়া হয়। এই বেগুনটা ভাজতে চাইলে হয় না রে মা, কেমন জানি সিদ্ধ হয় না, পরে ভাজ দিবেন। তো আমরা যারা মাটির চুলায় রান্না করে খাই, গ্রামের বউ বেটিরা, শহরের মানুষ কিন্তু এটা বুঝবে না, প্রচন্ড কালি হয়। তারপরও কেন রান্না করে খাই, সবার আসলে গ্যাস আছে ঘরে ঘরে কম বেশি। মাটির চুলায় রান্না করলে গ্যাস্ট্রিক হয় না, তারপরে অন্য আদার্স যেগুলো সমস্যা এগুলো হয় না, ছোটোখাটো রোগগুলো, আমাশা, পেট ব্যথা এগুলো হয় না। কারণ হচ্ছে এই যে মাটির চুলায় রান্না করে খাওয়ার অনেক উপকারিতা আছে, তরকারি অনেক টেস্ট লাগে। আর গ্যাসের চুলায় যদি গ্রামের মানুষ শহরে যায় গ্যাসের চুলায় রান্না খায়, আসলে কিন্তু তাদের সেটা স্যুট করে না, পেটের অসুখ হয়ে যায়। তো এই জন্য গ্রামের মানুষেরা যত কষ্টেই হোক লাকড়ির চুলায় রান্না করে খায়, আর এটা আসলে মজাদার। আমি কিন্তু দীর্ঘদিন শহরে থাকার পরেও মাটির চুলায় রান্না করতেছি, আমার কোনো অসুবিধা হচ্ছে না, জাস্ট কালি টালি ভরতেছে এই আর কি। তো খোলা আকাশের নিচে আমার কোনো কিচেন নাই, যেটাকে বড়লোকদের কিচেন বলে। আমার এই আমতলায় এই ছাউনিতে দেখাই দাও আমার কিচেনটা কত সুন্দর। এই আমতলায় ছাউনি করা এই কিচেনেই আমি কাজ করি, কিন্তু তাও আমতলায় বসে ভালোই লাগে খোলা আকাশের নিচে রান্না করতে, পরিবেশটা অনেক হাওয়া বাতাস পাওয়া যায়, তাই না? গরমের দিন আরো বেশি ভালো। তো সব মিলিয়ে আমি রান্না করতেছি, দুপুরবেলা রান্না করতে এসেছি। আমি কথা বলতেছি কেন, পরে তো ভয়েস দিব, তাই না?